সৌদি আরব। সৌদি আরব শুধু একটি রাষ্ট্র নয়, বরং এটি একটি ধর্মীয়, রাজনৈতিক ও ভূ অর্থনৈতিক শক্তি। এটি ইসলামের জন্মভূমি এবং দুই পবিত্র নগরী মক্কা ও মদিনার তত্ত্বাবধায়ক। তেলভিত্তিক অর্থনীতি, ধর্মীয় রক্ষণশীলতা এবং রাজতন্ত্রের মিশ্রণ এ রাষ্ট্রকে অনন্য বৈশিষ্ট্য দিয়েছে। সৌদি আরবের ইতিহাস একদিকে যেমন গোত্রভিত্তিক সমাজ থেকে আধুনিক রাষ্ট্রের রূপান্তরের প্রতিচ্ছবি, অন্যদিকে এটি মধ্যপ্রাচ্যের রাজনীতি ও বিশ্বজ্বালানি অর্থনীতিতে এক প্রভাবশালী রাষ্ট্র। সৌদি আরব নামের পেছনে রয়েছে একটি গোত্রের দীর্ঘ ইতিহাস, রাজনৈতিক সংগ্রাম এবং রাজবংশ প্রতিষ্ঠার কাহিনী। সৌদি শব্দটি এসেছে আল সৌদ নামক রাজবংশ বা গোত্রের নাম থেকে। এই আল সৌদ পরিবার ছিল নেজদ অঞ্চলের একটি প্রভাবশালী বেদুইন গোত্র। আঠারো শতকে মুহাম্মদ ইবনে সৌদের নেতৃত্বে এই গোত্র রাজনৈতিক শক্তি অর্জন করে এবং ইসলামী সংস্কারক মুহাম্মদ ইবনে আব্দুল ওহাবের সঙ্গে মিলে একটি ধর্ম রাজনীতির মেলবন্ধনে প্রথম সৌদি রাষ্ট্র গঠন করে। আরব অংশটি নির্দেশ করে আরব জনগোষ্ঠী ও আরব উপদ্বীপকে, সৌদি অংশটি নির্দেশ করে শাসক গোত্র আল সৌদকে। ফলে সৌদি আরব নামটি মানে দাঁড়ায় আল সৌদ পরিবারের অধীনে আরবের রাজ্য। প্রাচীনকালে সৌদি আরবের অঞ্চলটি বিভিন্ন আরব গোত্র দ্বারা শাসিত হতো। এদের মধ্যে কোরাইশ, থাকিফ, আওস, খাজরাজ প্রভৃতি উল্লেখযোগ্য। প্রাক ইসলামী যুগে হেজাজ অঞ্চল, বিশেষ করে মক্কা, ছিল ধর্মীয় বাণিজ্যিক কেন্দ্র। ছয়শো দশ খ্রিস্টাব্দে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত গ্রহণের মাধ্যমে ইসলামের আবির্ভাব হয় এবং তিনি ছয়শো বাইশ খ্রিস্টাব্দে মদিনায় হিজরত করেন, যা থেকে ইসলামিক ক্যালেন্ডারের সূচনা হয়। তার নেতৃত্বে ইসলামের ভিত্তিতে প্রথম রাষ্ট্র গঠিত হয়। ছয়শো তিরিশ সালে মক্কা বিজয়ের মাধ্যমে হেজাজ অঞ্চলে ইসলামী নিয়ন্ত্রণ প্রতিষ্ঠিত হয়। নবীজির ইন্তেকালের পর খিলাফতের সময়ও হেজাজ ছিল ধর্মীয় কেন্দ্রে। উমাইয়া ও আব্বাসীয় খিলাফতের অধীনে হেজাজ ধর্মীয় কেন্দ্রে থাকলেও রাজনৈতিক নিয়ন্ত্রণ ক্রমান্বয়ে দূরবর্তী রাজবংশের হাতে চলে যায়। তেরোশো শতকের পর থেকে ওসমানীয় খিলাফতের ছায়াতলে হেজাজ অঞ্চল থাকলেও রাজনৈতিক নিয়ন্ত্রণ দুর্বল হয়ে পড়ে এবং স্থানীয় শরীফ ও গোত্রপ্রধানের হাতে ক্ষমতা চলে যায়। সৌদ পরিবারের অধীনে তিনটি ধাপে রাষ্ট্র পরিচালিত হয়েছে। মোহাম্মদ ইবনে সৌদ ও মোহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব এই দুই ব্যক্তিত্বের এক ঐতিহাসিক চুক্তিতে প্রথম সৌদি রাষ্ট্র গঠিত হয়, যা দিরিয়া আমিরাত নামে পরিচিত ছিল। তারা সতেরোশো চৌচল্লিশ সালে দিরিয়া শহরে একটি ঐক্য গড়ে তোলেন, যার মূল মন্ত্র ছিল ইসলামকে বিশুদ্ধরূপে প্রতিষ্ঠা করা। এই আদর্শকে ওয়াহাবিবাদ বলা হয়, যা শিরক, বিদাত ও ধর্মীয় উদ্ভাবনের বিরুদ্ধে কঠোর অবস্থান নেয়।
এই ধর্মীয় উৎসাহের মধ্য দিয়ে সৌদি সেনারা আরব উপদ্বীপের বিস্তীর্ণ অঞ্চল জয় করে নেয়। মুহাম্মদ ইবনে সৌদ ও মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাবের বংশধররা এখনও সৌদি আরব শাসন করছেন। তবে আঠারোশো আঠারো সালে ওসমানীয় সাম্রাজ্য বা অটোমানরা মিশরের মুহাম্মদ আলী পাশার মাধ্যমে এই রাষ্ট্র ধ্বংস করে। আঠারোশো চব্বিশ সালে তুর্কি ইবনে আবদুল্লাহ দ্বিতীয় সৌদি রাষ্ট্র প্রতিষ্ঠা করেন, যা নজদ আমিরাত নামে পরিচিতি পায়। এটি মূলত রিয়াদ কেন্দ্রিক ছিল, কিন্তু আঠারোশো একানব্বই সালে প্রতিদ্বন্দ্বী রাশিদ গোত্রের হাতে এটি ধ্বংস হয়। আধুনিক সৌদি আরবের জন্ম। উনিশশো দুই সালের আব্দুল আজিজ ইবনে সৌদ রিয়াদ পুনরায় দখল করেন এবং উনিশশো বত্রিশ সালে কিংডম অফ সৌদি আরব প্রতিষ্ঠা করেন। তার নেতৃত্বে নজদ ও হেজাজ অঞ্চল একত্রিত হয়। তিনি গোত্রভিত্তিক রাজনীতি ও ধর্মীয় জোটবদ্ধতার মাধ্যমে শাসন কাঠামো মজবুত করেন। তেল আবিষ্কার ও অর্থনৈতিক বিপ্লব। তেল আবিষ্কারের আগে সৌদি আরব ছিল এক মরুপ্রধান গরিব রাজ্য। সৌদি আরবের অর্থনীতি ছিল উপজাতিভিত্তিক, হজ নির্ভর ও পশুপালন কেন্দ্রিক অর্থনীতি। এখানে প্রাকৃতিক সম্পদের অভাব, শুষ্ক জলবায়ু এবং বাণিজ্যিক সুযোগ খুবই সীমিত ছিল। উনিশশো আটত্রিশ সালে ধাহরানে তেল আবিষ্কারের মধ্য দিয়ে সৌদি আরবের ভাগ্য আমূল পরিবর্তন হয়ে যায়। উনিশশো চৌচল্লিশ সালে প্রতিষ্ঠিত হয় তেল company Saudi Aramco. Saudi Aramco পৃথিবীর সবচেয়ে লাভজনক কোম্পানির একটি। এই তেল রপ্তানির মাধ্যমে রাজপরিবার বিপুল অর্থনৈতিক সম্পদের মালিক হয়। এতে তারা শুধু দেশীয়ভাবে নয়, আন্তর্জাতিক পর্যায়েও প্রভাব বিস্তার করতে সক্ষম হয়। সৌদি রাজপরিবার। বর্তমানেও মুহাম্মদ ইবনে সৌদের বংশধররা সৌদি আরবের রাজনৈতিক নেতা ও মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাবের বংশধররা সৌদি আরবের ধর্মীয় সংস্কারক হিসেবে রাষ্ট্র পরিচালনা করেন। আল সৌদ রাজপরিবারের সদস্য সংখ্যা হাজারেরও বেশি। রাজা সাধারণত আব্দুল আজিজ ইবনে সৌদের সন্তানের মধ্যে থেকেই নির্বাচিত হয়। এই রাজা ও যুবরাজের হাতে রয়েছে নির্বাহী, সামরিক ও ধর্মীয় ক্ষমতা। রাজপরিবারের সদস্যরা অর্থনৈতিক, প্রশাসন, সেনাবাহিনী এমনকি ধর্মীয় প্রতিষ্ঠানগুলোতেও ব্যাপকভাবে নিয়োজিত। দুই হাজার পনেরো সাল থেকে বর্তমান পর্যন্ত সালমান বিন আব্দুল আজিজ আল সৌদ সৌদি আরবের রাজা ও রাষ্ট্রপ্রধান এবং সামরিক প্রধান হিসেবে রয়েছেন। তবে বয়সজনিত কারণে কার্যকর ক্ষমতা প্রধানমন্ত্রী ও প্রতিরক্ষামন্ত্রী যুবরাজ মুহাম্মদ বিন সালমানের হাতে রয়েছে। বাস্তব ক্ষমতার কেন্দ্রবিন্দু তিনি। দেশ চালানোর কৌশল, অর্থনীতি সংস্কার, কূটনীতি সবকিছু তিনি নিয়ন্ত্রণ করেন। এছাড়া তিনি রাজপরিবারের একচ্ছত্র নিয়ন্ত্রকে পরিণত হয়েছে। ধর্মীয় শক্তি, আল আশ শেখ পরিবার ও শরিয়া কাঠামো। সৌদি আরবের ধর্মীয় নেতৃত্ব আল আশ শেখ পরিবারের হাতে, যারা মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাবের বংশধর। এরা শরিয়া আদালত, ফতোয়া কাউন্সিল, ইসলাম প্রচার ও ধর্মীয় শিক্ষা নিয়ন্ত্রণ করে।
রাজপরিবারের বিলাসবহুল জীবনযাপন নিয়ে বিশাল বিতর্ক রয়েছে। সৌদি আরব বিশ্বের সবচেয়ে বড় তেল রপ্তানিকারক দেশ এবং সেই তেলের বিশাল রাজস্বের মূল সুবিধাভোগী হচ্ছে রাজপরিবার। সৌদি আরামকো নামের রাষ্ট্রীয় তেল কোম্পানির নিয়ন্ত্রণ, পাবলিক ইনভেস্টমেন্ট ফান্ডের শেয়ার ও বৈদেশিক বিনিয়োগ থেকে আসা আয় সবই রাজপরিবারের হাতে কেন্দ্রীভূত। ধারণা করা হয় আল সৌদ পরিবারের সদস্য সংখ্যা পনেরো হাজারেরও বেশি, যাদের মধ্যে কয়েকশো ব্যক্তি রাষ্ট্রীয় সম্পদের সরাসরি সুবিধা পান। সৌদি রাজপরিবারের জীবনযাপন শুধু মধ্যপ্রাচ্য নয়, গোটা পৃথিবীর ধনীদের মধ্যে অন্যতম। তাদের এই বিলাসিতা নানাভাবে প্রকাশ পায়। রিয়াদ, জেদ্দা ও মদিনায় অবস্থিত শতাধিক রাজপ্রাসাদ, যেখানে রয়েছে সোনায় মোড়ানো আসবাব, মার্বেলের মেঝে ও ব্যক্তিগত চিড়িয়াখানা পর্যন্ত। এছাড়া ফ্রান্স, সুইজারল্যান্ড, যুক্তরাজ্য ও আমেরিকায় তাদের রয়েছে ব্যক্তিগত প্রাসাদ ও বিশাল এস্টেট। বহু রাজপুত্রের নিজস্ব ব্যক্তিগত বিমান রয়েছে। কোটি টাকার কাস্টমাইজ ঘড়ি, হীরার মোবাইল কাভার, সোনার তৈরি টয়লেট টিস্যু হোল্ডার ইত্যাদি তাদের সাধারণ ভোগ্যদ্রব্য। ইউরোপীয় ব্র্যান্ডের ফ্যাশন, কসমেটিক্স ও বিলাসবহুল ফার্নিচার ক্রয়ে তারা বিশ্বে অন্যতম। দুই হাজার সতেরো সালে যুবরাজ মোহাম্মদ বিন সালমান দুর্নীতিবিরোধী অভিযান চালিয়ে নিজের পরিবারের বহু সদস্যকে আটক করেন এবং অনেককে গৃহবন্দী করেন। বিশ্লেষকদের মতে এটি ছিল এক প্রকার ক্ষমতা কেন্দ্রীকরণের কৌশল, তবে এতে রাজপরিবারের ভেতরের ভোগবিলাস ও অনিয়ম জনগণের সামনে চলে আসে। আধুনিকীকরণ ও ভিশন দুই হাজার তিরিশ। দুই হাজার ষোলো সালে যুবরাজ মোহাম্মদ বিন সালমান ভিশন দুই হাজার তিরিশ ঘোষণা করেন। এটি ছিল মূলত তেল নির্ভরতা কমানো, বেসরকারি খাত সম্প্রসারণ, পর্যটন খাত উন্নয়ন, নারীদের স্বাধীনতা ও শ্রম বাজারে অংশগ্রহণ। মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে দীর্ঘদিনের সামরিক ও কৌশলগত সম্পর্ক রয়েছে সৌদি আরবের। তবে সম্প্রতি চীন ও রাশিয়ার সঙ্গে সম্পর্ক জোরদার করছে তারা। সৌদি আরবের ইতিহাস এক অনন্য ধারা। এটি একদিকে ইসলামের মূল কেন্দ্র, অন্যদিকে আধুনিক ভূরাজনীতির গুরুত্বপূর্ণ রাষ্ট্র। রাজতন্ত্র, ধর্ম, অর্থনীতি ও সংস্কার এই চারটি স্তম্ভের উপর গড়ে ওঠা এই রাষ্ট্রটি। ভিশন দুই হাজার তিরিশ সৌদি আরবকে কতটা পাল্টাতে পারবে তা নির্ভর করবে রাজপরিবারের সংস্কারপন্থী ইচ্ছা, জনতার প্রত্যাশা এবং আন্তর্জাতিক পরিবেশের উপর।